নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গা হাটে যাওয়ার পথে আজকে একটু দেরি হয়ে গেছে, আগের ট্রেনটা পাইনি, যার কারণে লেট হয়ে গেছে। পরের ট্রেনটা ধরে আসছি, এলাম। ঠিক আছে, মাঠের ভেতর দিয়ে যাচ্ছি, যেহেতু ওই দিক দিয়ে অনেকটাই নোংরা কাদা জল হয়ে থাকে, তো শর্টকাট হিসেবে এই রাস্তাটাই আমরা যাওয়া আসা করি। এইখান থেকে সোজা চলে গেলে একদম বেলডাঙ্গা হাটে প্রবেশ করতে পারবো। আজকে বেলডাঙ্গা হাটে দেখবো কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কী কী পায়রা এসছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ওয়েদার খুবই সুন্দর, ঠান্ডা আবহাওয়া রয়েছে। হাটে সময় কাটানো যাবে, রোদের তেজ নেই, ঠিক আছে, পুরোপুরি আবহাওয়া একদম ঠান্ডা। হাটে ভিডিও করে মজাও হবে, আপনাদের কাছে শখও করাবো। এক একটা পায়রা ধরে ধরে দেখা যাক কী কী পায়রা আসছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিওটি আজকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বাজির পায়রা দেখাচ্ছি একটা, দেখা যাক কি করে। বাবা, একদম নিচে মানুষ সমান হাইটে বাজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিরকম বাজি করছে। একটা মাদি পায়রা, বালি মাদি, চোখ সাদার মধ্যে, বালি পাউডার মাদি পায়রা জোড়া আছে। দেখে নিন বন্ধুরা, বাজির পায়রা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। একদম নিচে খেলা, হাত বাজির পায়রা,
800 টাকা কিনাই কবুতরটা।
1000 টাকা পিস। দেখুন বন্ধুরা কিরকম বাজি করছে, আপনারা দেখলেন, একদম নিচে বাজি।
জোড়া ঘুরে ফিরে আসবে, নিতে পার। 400 টাকা দাম।
বাজির পায়রা কিছু শখ করে দিচ্ছি আপনাদের কাছে।
শালা এখন এখন হাতে হাতে তলা খেয়ে দিল।
বাজির পায়রা আজকে 1000 টাকা করে পিস, বালি পাউডার।
700 টাকা দাও, 700 টাকা দাও। একটার দাম খেলা কত? একটার দাম না, 1000 টাকা 10 টাকা কম নাই। তোমার মন যায় লাভ হলে দিও না, কোনো টেনশন নাই।
নর নিতে এসছে একটা, পাচ্ছি না ভালো।
ওরে বাবা,
বাড়িতে যেয়ে না না, তাহলে বাড়িতে যেয়ে দাঁড়াবে, দাঁড়াবে খেলা দেখে বাড়িতে যেয়ে। না না, বাড়িতে যেয়ে দাঁড়াবে, খেলা দেখবে, তাহলে বাড়িতে যেও।
কালাঙ্কা ম্যাড্রাস নর মাদি পায়রা,
হাইটে খেতে লিচ্ছ না, তাহলে একটু আমি
কালাঙ্কা ম্যাড্রাস মাদি পায়রা। বন্ধুরা শখ করুন বন্ধুরা, এটা কালাঙ্কা ম্যাড্রাস মাদি পায়রা পাওয়া গেছে আজ বেলডাঙ্গা হাটে, 500 টাকা পিস। ডানাটা দেখি, ডানা দেখুন বন্ধুরা, বাদিকের ডানা, ডানার কাঠিগুলো দেখুন, তীর কাঠি রয়েছে, ডানায় প্রচন্ড প্রেশার দেখতে পাচ্ছেন। বাহ, খুব সুন্দর একটা পায়রা, কালাঙ্কা পায়রা। দেখুন বন্ধুরা, কালাঙ্কা ম্যাড্রাস, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছ থেকে একটু বিরতি নিচ্ছি, আপনাদের একজোড়া পায়রা শখ করাচ্ছি। এগুলো বন্ধুরা আপনাদের জন্য সেলের জন্য রাখা হচ্ছে। বেলডাঙ্গাহাটের ভিডিওর মাঝখানে আপনাদের কাছে পায়রা শখ করাচ্ছি। দুই জোড়া পায়রা আছে, সলিড পায়রা, যদি ওড়াতে চান আপনারা নিতে পারবেন, ঠিক আছে। একদম ফুল অন গ্যারান্টি থাকবে। বাড়ির পোষা পায়রা রয়েছে, পিছনেরটা মাদি, সামনেরটা নর। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। গরমে উড়ানোর জন্য গিরিবাজ পায়রা যারা খুঁজছেন, শখ করতে চাইছেন, তারা এই পায়রা জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন কেমন কি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। এবং চলুন দ্বিতীয় পেয়ারটা শখ করাই আপনাদের কাছে। এখন যে পায়রা জোড়াটা দেখছেন এটা হচ্ছে মুন্ডি সাদা জিরিয়া ম্যাড্রাস পেয়ার আছে বন্ধুরা। ফুল অন ডিম বাচ্চা গ্যারান্টি, একদম গরম পায়রা, টিপে উড়বে, হাইট নেবে এই পায়রা জোড়াটি, ঠিক আছে। দুই জোড়া সলিড পায়রা শখ করেছি আপনাদের কাছে, পুরো ফুল অ্যান্ড গ্যারান্টি থাকবে, ডেলিভারি হবে, অসুবিধা নেই। আর যদি পায়রা ওরা দেখে নিয়ে যেতে চান তাহলে কিন্তু ওরাও দেখিয়ে দেওয়া হবে, তার জন্য আপনাদের কন্ট্যাক্ট করে বাড়িতে আসতে হবে, ঠিক আছে। লোকেশন হচ্ছে গরম আছে কিনা আপনারা নিজেই দেখে নিন, খাঁচাতেই মেটিং করবে। আরও তাছাড়া পায়রা আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন বা দেখতে চান তাহলে আপনারা পার্সোনাল হোয়াটসঅ্যাপ করুন বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে পায়রা জোড়াটা সংগ্রহ করে নিন। দু জোড়া হাই ফ্লাইং পায়রা সেল আছে, যারা নেবেন যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এই পায়রার বাজিটা দেখবেন আপনারা, হলুদ চোখের মধ্যে রয়েছে। এটা দেখো, খেলাটা দেখাও একবার। একদম দেখুন বন্ধুরা, একদম রোলার কাকে বলে, একদম ঘুরছে চরকির মতন, টলমলো টলমলো ঘুরছে দেখুন বন্ধুরা। বন্ধুরা, প্রত্যেক মঙ্গলবারের মতন বেলডাঙ্গা পায়রা হাটে আজকে বেলডাঙ্গা হাটের ভিডিওটা আমি যেহেতু বলেছিলাম আগের দিনের ভিডিওতে দুই ভাগে বিভক্ত করব, যেহেতু আপনাদের ফুল ভিডিও লং ভিডিও দেখতে একটু অসুবিধা হয়, তো সেই কারণে আমি বেলডাঙ্গা হাটের ভিডিওটা দুই ভাগে বিভক্ত করেছি। আমি আপনাদের দেখিয়েছিলাম বাজির পায়রা কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে, দেশি গিরিবাজ বা ম্যাড্রাস বিভিন্ন রকমের পায়রা খেলা দেখিয়ে বিক্রি করা হয়, ঠিক আছে। যেগুলো বাজির পায়রা নিচে বাজি আপনাদের দড়িতে দেখিয়ে দেবে, পায়ে দড়ি বেঁধে খেলা দেখিয়ে দেবে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো আজকে বেলডাঙ্গা পায়রা হাটে দেখব কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে, কি এবং কী কী পায়রা পাওয়া যাচ্ছে, তার সাথে পায়রার খোপ কেমন কী দামে পাওয়া যাচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রাগুলো শখ করাই। তো বন্ধুরা, আজকে বেলডাঙ্গা পায়রা হাটে জমজমাট এবং মানুষের আসা যাওয়াটা দেখুন অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বেলডাঙ্গা পায়রা হাটে মানুষজনের যাওয়া আসা একটু কম, তারই মধ্যে আবহাওয়া কিন্তু একদমই ভালো নেই, যার কারণে মানুষের আসা যাওয়াটা একটুই কম। তো এখানে দেখতে পাচ্ছেন কাদা জল হয়ে রয়েছে, এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে বেলডাঙ্গা পায়রা হাটের অবস্থাটা ঠিক এরকমই। এবং beldanga hat কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত একটি হাট। এখানে কিন্তু সবজি থেকে শুরু করে পায়রা, পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি পাওয়া যায়, ঠিক আছে। beldanga hat কিন্তু পশু পাখির জন্য বিখ্যাত নয়, তাছাড়াও কিন্তু বেলডাঙ্গার বিখ্যাত সবজির হাট, ঠিক আছে, পাইকারি মার্কেট। এই বেলডাঙ্গাতেও কিন্তু সবথেকে বিখ্যাত পশ্চিমবঙ্গের একটা বৃহত্তম হাটের মধ্যে অন্যতম, ঠিক আছে। আজকে যেহেতু আমাদের চ্যানেলে শুধুমাত্র পায়রা শখ করানো হয়, ভিডিওর মাধ্যমে দেখাবো কিছু পায়রা এবং পায়রা খোপগুলো কেমন কী দামে পাওয়া যাচ্ছে। চলুন বন্ধুরা, আজকে পায়রার খোপগুলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে এখানে পায়রার খোপগুলো নামানো হচ্ছে, ঠিক আছে। 12 খোপ, 14 খোপ, 30 খোপ আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে এক পায়রার খোপ দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কটা খোপ আছে মামা? এটা 15 খোপ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। একদম উপরের দিকটা দেখতে পাচ্ছেন ইউ শেপের মধ্যে, পুরো একদম বাড়ির শেপের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা এরকম পায়রা খোপ দরকার পড়লে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনার পায়রার খোপগুলো আগে দেখিয়ে দিচ্ছি, ছোট বড় সাইজের খোপ পেয়ে যাবেন। ছোট সাইজ খোপগুলো যেগুলো রয়েছে ওগুলো কিন্তু দাম অন্যরকম, তাই তো? ওগুলো কম দাম, যেগুলো ছোট খোপ কম খোপের যেগুলো খোপ রয়েছে ওগুলো হচ্ছে কম দাম, আর যেগুলো বেশি খোপ রয়েছে ওগুলো বেশি দাম।
হ্যাঁ, এইটা দাম 3.5।
3500, 3500 টাকা এই পায়রার খোপটা আপনাদের পড়বে, ঠিক আছে। 3500 টাকা দাম পড়বে, ঠিক আছে। এইগুলো কি মানে 365 দিন টিকে থাকবে জল, ঝড় জল বৃষ্টিতে? আচ্ছা, কি করতে হবে, রং করতে হবে নাকি? আচ্ছা, রং করলে কিন্তু আপনারা কিন্তু লং টাইম এই খোপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আলকাতরা যেগুলো হয় ওই রং করে দিলে আপনারা এই লং টাইম এই খোপগুলো আপনার টিকে থাকবে, ঠিক আছে। ঝড় বৃষ্টি জলে কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা, এই খোপটা কিরকম দাম পড়বে?
এটার দাম 1200,
1200 টাকা পড়বে, ঠিক আছে।
নিষ্কারটা 1600।
নিচেরটা হচ্ছে 1600 দাম পড়বে, ঠিক আছে। 4 8 খোপ, ঠিক আছে। 8 খোপ রয়েছে, 6 খোপ রয়েছে, আর এখানে 16টা, 15টা, আচ্ছা 15টা রয়েছে, ঠিক আছে। আর যদি মনে করে কেউ যদি খোপের সংখ্যা বাড়াতে চায় আরও হবে, বাড়িয়ে দেবেন, অর্ডার দিতে হবে নাকি?
আরো হবে,
অর্ডার দিতে হবে। তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভাবো না।
আচ্ছা, নাম বলুন।
জিল্লা রহমান।
আচ্ছা ঠিক আছে। প্রত্যেক বেলডাঙ্গা হাটেই আসে, আমি কিন্তু আজকের থেকে নয়, এর আগের থেকে কিন্তু বেলডাঙ্গা হাটে ভিডিও করছি। তো এই মানুষটাকে দেখছি, আমারই পরিচিত একজন মানুষ, ঠিক আছে। বিশ্বাস করে আপনার খোপ নিয়ে আপনারা পায়রা পুষতে পারবেন। নতুন যারা পায়রা প্রেমী আর পুরনো যারা রয়েছেন কবুতরের খোপ যাদের আবার নষ্ট হয়ে গেছে, নতুন খোপ খুঁজছেন কম দামের মধ্যে, তারা আপনারা যোগাযোগ করে নেবেন, কবুতরের খোপ আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো কবুতরের খোপ তো আপনার দেখালাম, এবার কবুতরগুলো তো আপনাদের কাছে শখ করাতে হবে, সেগুলোই এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন একটু ভেতরে চলে যাচ্ছি। আজকে কিন্তু যে এরিয়াটা রয়েছে বেলডাঙ্গা হাটে, সেই এরিয়া কিন্তু ছোট হয়ে গেছে, কেননা ঝড় জল বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কাদা জল হয়ে রয়েছে। একটু ভিড়, মানে ছোট জায়গার মধ্যে একটু মানুষ ঘেঁষাঘেঁষি করে চলছে। তার সাথে ওই যে ওইদিকে দেখুন বাজির পায়রা পায়ে দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছে, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, এটা একটা জাগ, ঠিক আছে। বাজির পায়রা দড়ি বেঁধে পায়ে খেলা দেখানো হচ্ছে। কিছু কিছু বাজির পায়রা এমনও আছে দড়ি বাঁধলে খেলে না, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর ছেড়ে দিলে খেলে, ঠিক আছে।
একটা জাগ দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে, বাজির পায়রা। তো এখানে কিছু ভাইরা কবুতরের খোপ নিয়ে যাচ্ছে, কবুতর নিয়ে এসছে খোপ সমেত, ঠিক আছে। তো আমি একটু ভেতরের দিকে চলে যাচ্ছি, কিছু কবুতর শখ করাবো বলে। দেখা যাক আগে কি কি কবুতর পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
পছন্দ হয়েছে না? 450 টাকা দাম।
এই ঝুড়িটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বাজির কবুতর পাওয়া যায়। একবার এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যারা নিচে বাজি পায়রা খোঁজেন তারা কিন্তু এই কবুতরের ঝুড়ির সামনে আপনারা এসে দেখে নিতে পারেন, ঠিক আছে। যে পায়রা নিচে বাজি হবে খেলা দেখিয়ে দেবে আপনাদের কাছে, ঠিক আছে, অসুবিধা নেই।
গ্যারান্টি দুটি মাথা।
সবুজ কালারের মধ্যে বেলে সবুজ টাইপের দেশি গিরিবাজ কবুতর।
এইসব কত চোখ দাম হচ্ছে, খেলা দেখাবো তাই এইসব কবুতর 600-700 টাকা পিস। চোখ দাম হচ্ছে দুটি মাথা।
তো এই মামার কাছে আবারও চলে এসেছি। আজকে মামার কাছে দেখবো কি কি কবুতর পাওয়া যাচ্ছে। বাচ্চা থেকে ধাড়ি কিন্তু এই ব্যবসায়িকের কাছে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। পায়রা বিক্রেতার কাছে কিন্তু বাচ্চা ও ধাড়ি পায়রা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আজকে দেখবো কি কি পায়রা আছে, ঠিক আছে। এখানে দেখুন খাঁচার ভেতরে কিছু লালশিরা টাইপের পায়রা রয়েছে, কালশিরা, লালশিরা, ম্যাড্রাস, গিরিবাজ পায়রাগুলো দেখুন বন্ধুরা। বন্ধুরা এটা কালপেটিয়া পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর রয়েছে। খেলা না ওরা গো, ওরা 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 পায়রা রয়েছে বন্ধুরা, ঠিক আছে। খুব সুন্দর পায়রাটা দেখুন, কালোর মধ্যে ছিটে ছিটে আছে, চোখ সাদার মধ্যে।
আর ওইটা করছি, ওইটা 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 করছি, ওটা মাথা।
তো এক ভাই এখানে এখানে পায়রা সব করাচ্ছে আপনাদের কাছে। বড় ভাই কোথায় বাড়ি আপনার? আচ্ছা, তো এইখানে পায়রাটা দেখতে পাচ্ছি, কি দাম রেখেছে এই পায়রাটা? 1200 টাকা পিস, 1200 টাকা পিস, ঠিক আছে বন্ধুরা দেখে নিন, ওরা পায়রা 1200 টাকা পিস, কালপেটিয়া, ঠিক আছে। খুব সুন্দর একটা পায়রা, জোড়া আছে। তো বেলডাঙাহাটের ফার্স্ট পার্টটা আপনাদের কাছে শখ করালাম, কিছু বাজির পায়রা, বাজি দেখিয়ে দিলাম। বাজি দেখিয়ে পায়রা সেল করা হয়, একটু দাম হলেও তো আপনারা বাজি দেখে নিতে পারবেন, বাজি পায়রা গ্যারান্টি সহ। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা পায়রা খুঁজতে চাইছেন বাজির পায়রা, তারা দেখলে জানতে পারবে বেলডাঙ্গা হাটে বর্তমানে বাজির পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে। এবং অবশ্যই একটা লাইক করবেন, যাতে আপনাদের লাইক অনুসারে আমি উৎসাহ হয়ে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও আনতে পারি।
সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই বর্ষা বৃষ্টির দিনে, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।